মা গো মা, আমার তো মায়া লাগছে। নিলাম, এটা হলো ডান, পেরেছো, সুন্দর লাগতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন ঠিক বাজে হলো সকাল 11:30। আমরা টিএমজিতে এসেছি, আমরা একটু ফ্রুটস কিনবো বাসার জন্য। না, পেয়ারা নেই, ও পেয়ারাটা পছন্দ করে। পেয়ারাগুলো কেমন দেখো, দেখে তারপরে নাও, খুলে নাও, খুলে খুলে দেখো, এগুলো এটা খোলা যাবে, খুলে ফেলো। আঙ্গুরটা ভালো লাগতেছে, একটা আঙ্গুর নিয়ে নেই। আমরা তাসলিমাদের এইখানে এসেছি। আমরা হলো, আমি বাজার করব আজকে শ্রীমুডা বাজার থেকে। তা আমি চেয়েছিলাম সকালে বাজার করে চলে যাব আর কি, মানে এদিকে আর আসবো না, আমি ওদিক দিয়ে বাজার করে চলে যাব। লিখন এখান থেকে বাজারে যাবে, কারণ ও বাজারের সবাইকে মোটামুটি চিনে। হ্যাঁ, আপনাদের ভাইয়া ওকে সাথে নিয়ে বাজার করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তো আমি আর হয়তো বা এদিকে আসলে তাসলিমার সাথে একটু দেখা করে চলে যাব। কিন্তু সে হলো দুজনই নাছোড় বান্দা, না বাসায় আসতে হবে আপু, দুপুরে একটু হালকা পাতলা যাই হোক ডাল ভাত খাবা একসাথে, তারপরে তুমি বাজারঘাট করে বিকালের দিকে চলে যেও। তো এই যে মোরগটা দেখতে পাচ্ছেন, ওরা তো ঘরে মুরগি মোরগ এগুলা পালে। তো অনেক আগে আমি বলেছিলাম, তাসলিমা তুমি যদি সম্ভব হয় একটা মোরগ আমার কাছে সেল করো, কারণ এই মোরগগুলার মানে মজা আর কি, এগুলো একদম দেশি মোরগ বা মুরগি। তো জীবনও টাকা নিবে না, খুব ভালো করেই জানি আমরা সবাই। তো ঠিক বলছে আচ্ছা আপু সমস্যা নেই, ইয়ে করতে হবে না, আমি দিব। এর আগে হলো ইভাকেও দুইটা দিয়েছিল, ইভা আবার ওগুলা পেলে টেলে বড়ও করেছিল। ওয়াজিফা খুব পছন্দ করতো।
আমার হাত কেটে যাবে।
কিচ্ছু করবে না, যাও আদর করো। তোষান ভয় দেখাইস না, আদর করো একটু, অনেক কিউট।
এটা বেবি,
এটা বেবি না, এটা বেবি না।
আম্মু, এটা বেবি কত বেবি।
ডালটা একটু ইয়ে করো, আমটা দেখাও। এটাই তো আকর্ষণ, নর্মাল ডাল তো সবাই পারে। এইটা আমরা এখন খাইতে বসছি। তাসলিমা হলো অনেক কিছু রান্না করছে আলহামদুলিল্লাহ। এইটা হইলো কচুর ভর্তা। আমি তো কচু শাক ছাড়া কিছুই খাই না, তো তাসলিমা আমাকে একটু খাওয়াইলো, পরে আমার কাছে আলু ভর্তার মতো লাগতেছে, ওই জন্য খাওয়া যেতেই পারে। এক গামলা ভর্তি সালাদ, তারপরে এখানে আছে ছোট মাছের চচ্চড়ি, আর এখানে আছে তাসলিমার বাসায় পালা দেশি মোরগ, না দেশি মোরগ, এটা খুব মজা হয়েছে খাইতে। আমি তো শানকে খাওয়ানোর সময় একটু খেয়ে দেখছি। তো এই যে আমি আর তাসলিমা এখন খাইতে বসছি, মা আর লিখন খেয়ে ফেলছে।
আর এই যে আর একজন শুয়ে আছে, নাক টানতেছে আর নাক মুছতেছে।
নাক টানে।
তো সামনে খাওয়া শেষ, খাবা না তুমি? পরে খাবা?
কয়টা বাজে?
3টা বাজে তো।
3টা বাজে গেছে।
2:45 বেজে গেছে আবার।
খেয়ে নিতে পারো। আর কি অবস্থা। তো খাওয়া দাওয়া শেষ করে আমি আবার একটু সামনের দিকে আসছি, একটু কাঁচা আম নিব দুই তিনটা ডালের টক খাওয়ার জন্য। অনেক আম ধরছে এখানে মাশাল্লাহ। এটা হলো পাশে যে তাহের ভাইয়ের আম গাছ আর কি। আর তাহের ভাই এখানে সব বেগুন লাগাইছে, কিন্তু বেগুনগুলা শুটকি হয়ে সবগুলা বেগুন একদম মারা গেছে শুটকি হয়ে। ওই সাইডে হ্যাঁ হ্যাঁ যত্ন নাই মনে হয়, কি অবস্থা। এটা পুরাটাই বেগুন ক্ষেত। আমি এখান থেকে দুই তিনটে একটু আম নেই, এখানে একটু আম পাকছে। তাহের ভাই মনে হয় নাই, থাক সমস্যা নেই, তাহের ভাই না থাকলেও সমস্যা নাই। এই যে আমি আম নেই, এই তো আমটা নিলাম। এটা হলো ডাল দিয়ে টক খাওয়ার জন্য। হ্যাঁ আমি তো ডাল দিয়ে খাওয়ার জন্য নিলাম না, ডালের সাথে পছন্দ করে না আব্বা, এই জন্য নিলাম। সেইটাই তো বললাম, ওইদিকে দেখছেন ওই যে ওইটা পুরা বেগুন, সবগুলো ভালো বেগুন কেমনে মরে গেছে আল্লাহ। এই যে কি সুন্দর সুন্দর বেগুন, সেই এত লাগাইছে, আর দেখেন কি সুন্দর মানে বেগুনগুলা মরে গেছে। দুইটা বেগুন নেই এখান থেকে, গাছের বেগুন তো ভাল লাগতেছে দেখে। এই যে বেগুনগুলা খাইতেও মজা হবে, নিজের হাতে পারলাম। আল্লাহ। তো হ্যাঁ পানি টানি দেয় না, এগুলোও মরে যাবে। হ্যাঁ মা,
লাগে
ও তাইলে আর কি
নিবা বিট লবণ অনেক ব্লেন্ড করেছি
আছে বাসায় বিট লবণ অনেকখানি আছে,
আমি, অনেকখানি নিয়ে এসে একবারে ব্লেন্ড করেছি।
মজা লাগছে
কি এলো আর একটু লবণ নিবা তাই দেখো, লবণও যেরম আছে ঝালও সেরম আছে।
তাই না?
কারো যদি জিহ্বায় পানি চলে আসে তার জন্য আমি দায়ী না, তার জন্য তাসলিমা দায়ী, কারণ তাসলিমা মাখায় নিয়ে আসছে,
কর্তৃপক্ষ দায়ী, কর্তৃপক্ষ দায়ী। আমি বললো তোমার ওখান থেকে নিছি।
কোনো সমস্যা নেই।
ফ্রিজের ওইটা ঠান্ডা।
তো আপনাদের ভাইয়াকে লাইফে ফার্স্ট টাইম আমি গাড়ি ছাড়া অন্য কিছু চালাইতে দেখবো। আমি তোমার ভাইয়াকে সাইকেল চালাইতেও দেখি নাই, মোটর সাইকেল তো বহুত পরের কথা। তো এই প্রথম আমি আপনার ভাইয়াকে, মানে আমি দেখা যখন থেকে কিছু চালাই তখন থেকে দেখছি যে গাড়ি আলহামদুলিল্লাহ চালাই, সেটা মালয়েশিয়া আসার পরে।
এই যে প্রশিক্ষণ দিচ্ছে একজন।
এই যে আমাদের টিচার লিখন টিচার প্রশিক্ষণ দিচ্ছে, দেখো ভাই পরে টরে যাইও না মোটর সাইকেল চালাইতে গিয়ে।
ইনশাআল্লাহ, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছে কিন্তু। ও
চালাইছে চালাইছে, পারেছে, এই পারে না মানে
সামনে আসো, সামনে আসো, ওদিকে কই যাচ্ছ?
আমি ঘুরে আসবে।
ও ঘুরে আসবে। দুম্মা চলে একটা গান দিয়ে দেই, দুম্মা চলে দুম্মা চলে গান দিয়ে দেই একটা এটার সাথে।
মায়ারে তো সেই লাগবে।
বাহ বাহ বাহ।
স্কুটি না,
স্কুটি, ও আচ্ছা।
এটা স্কুটি ভাইয়া, এই যে ই দেখে বোঝা যাচ্ছে স্কুটি,
যাক, ওয়েল ডান, পেরেছো, ভাল লাগলো দেখে।
স্কুটি। আস্তে জাল দিলে তিতে হয়ে যাবে না
এই যে আমি তো তাসলিমার এখানে এসে আমি চা বানাই, কারণ তাসলিমার বাসার চার উদ্বোধন যদি বলতে হয় সেটা ফাতেহাকে দিয়েই হয়েছে, কারণ ওরা চা খাইতো না। তা আমি যে মানুষ একটু চা খাই, তো তো আমি আসার পর থেকে ওরা চা চিনি, তারপরে হলো কি জানি বলে এটা, দুধ ছাকনি, এগুলা সব কিনছে।
বানানো।
তো ওর বাসায় না চা আমি যতবারই বানাইতে যাই আমার চাটা কেন জানি একদম পাতলা হয়ে যায়, আমি জানি না কেন হয়, আমি যেখানেই বানাইতে যাই না কেন আমার পাতলা হয়ে যায়।
তুমি কলেজে আমি এসে চা বানানোর পরে বললো কবে না আমার চা ছিল টি ব্যাগ, টি ব্যাগ।
হ্যাঁ, টি ব্যাগ, টি ব্যাগ মানে ওরা হলো ওই যে দুধ চাটা অত খাইতো না, ওরা কফি খাইতো আর টি ব্যাগ, চিনিও খায় না ও।
আমি দুধ চা খাইও না, তাই চিনিও খাইনি।
তো চার প্রতি অত আগ্রহ নাই, নেশাটা কম, আমাদের মতো না আর কি। তো এখন হলো, হ্যাঁ আমি তো প্রতিদিন খাইতাম, এখন হলো তাসলিমা হলো চা বানাবে, আমাকে বলতেছে আপু আমি বানাই, আমি আজকে চা বানাই খাওয়াই।
তুমি তো প্রতিদিন।
তো বললাম ঠিক আছে, তুমি যেহেতু বানাতে চাচ্ছ বানাও, কোনো সমস্যা নেই। তো এটা চা বানানোর পর্ব চলছে। এই তো মাগরিবের নামাজের পরে আমরা বের হয়েছি। না আমরা বাসায় যাচ্ছি না, আমরা যাচ্ছি তাসলিমাদের বাসার থেকে কিছুটা দূরে একটা নিনসো আছে, ওইখানে যাব। এর আগেও আমি একবার গিয়েছিলাম, তো আজকে মাকে নিয়ে যাচ্ছি। তো নিনসোতে চলে এসেছি। আসলে আব্বা আজকে আসেনি, আমরা যেহেতু সারাদিন থাকবো এ কারণে আর আব্বা মানে আসেনি, আব্বা একটু রেস্ট টেস্ট নিবে। আর গরমও প্রচুর, বাহিরে আসলে বয়স হয়েছে। তো মা আবার ঘুরতে খুবই পছন্দ করে। মা হলো সব জায়গায় আমাদের সাথে খুব আনন্দ নিয়ে ঘুরতে যায়। আমরাও যেহেতু দূরে কোথাও ঘুরতে গেলে আব্বাও আমাদের সাথে খুব মজা করেই ঘুরে। আসলে শ্বশুর শাশুড়ি তো আসছে, আমাদের কাছে থাকছে, বেড়াচ্ছে, খাচ্ছে দাচ্ছে, আমরা ঘুরতেছি ফিরতেছি, আলহামদুলিল্লাহ আমাদের সুন্দর সময় কাটতেছে। তো আব্বা মা তো আসলে আমাদের কাছে একবারে থাকার জন্য আসেনি, একটা সার্টেন পিরিয়ডের পরে আব্বা মা দেশে চলে যাবে ইনশাআল্লাহ, আল্লাহ বাঁচিয়ে রাখলে হয়তো আবার আসবে। কিন্তু কথা হলো যে দেশে তো আব্বা মা ওইভাবে ঘোরাঘুরির কোনো জায়গা থাকে না, মা আর ওইভাবে ঘুরতে কোথাও যাওয়া হয় না, কারণ আব্বা ওইরকম কোথাও ঘুরতে নিয়েও যান না। তো এখানে এসেছে, এখানে আমাদের সাথে ঘুরবে ফিরবে। আমাদের যেহেতু বিভিন্ন জায়গায় যাওয়া হয়, আমরা আগে থেকেও ঘোরাফেরা করি আব্বা মার সাথে। আমরা চাচ্ছি আব্বা মাকে মোটামুটি সব কিছু ঘুরিয়ে দেখাতে। আলহামদুলিল্লাহ কেএলের আশেপাশে সব কিছুই কেএলের ভিতরে আব্বা মাকে ঘোরানো হয়ে গেছে আমাদের আল্লাহর রহমতে। তো আব্বা মাও ঘুরতে পছন্দ করেন, এই জন্যই আব্বা মাকে সাথে করে ঘুরতে নিয়ে যেতে আমরাও পছন্দ করি। এই কথাগুলো বলার কারণ আমি আসলে গতকালকে আমার ভিডিওর কমেন্টগুলো সব পাবলিশ করছিলাম। তো আমরা যে ভিডিওটাতে মেলাক্কা ঘুরতে গিয়েছি ওইখানে কমেন্ট করেছেন এক আপু যে আপনারা কেন আপনাদের বয়স্ক শ্বশুর শাশুড়িকে জোর করে সব জায়গায় ঘুরতে নিয়ে যান। আসলে আব্বা মাকে জোর করার তো দরকার হয় না, জোর কেন করব? ওনারা ওনার ছেলে, ছেলের বউ, নাতিদের সাথে ঘুরতে খুবই পছন্দ করেন আলহামদুলিল্লাহ। মা হলো নতুন নতুন জায়গা দেখতে পছন্দ করেন, এই কারণে আমরা আরও বিভিন্ন জায়গা আমি সার্চ করে খুঁজে খুঁজে বের করে ঠিক করে রাখি যে কোথায় যাওয়া যায়। এগুলো সম্পূর্ণ আমিই দেখি। আপনাদের ভাইয়াকে শুধু বলি চলো এখানে যাব, আপনাদের ভাইয়া বলে গুগল অ্যাড্রেস শেয়ার করো চলো যাই। মানে সে এগুলোর কোনো ইয়ে নাই যে এইখানে যাইতে হবে ওইখানে যাইতে হবে। তার হলো <clears throat> এগুলো সম্পর্কে ধারণা একটু কম, না ধারণা কম না আসলে, মানে সে চায় যে ঠিক আছে আমরা যাব ঘুরতে, সমস্যা নেই, তুমি বের করো জায়গা ঘুরতে যাই। আর এখন আমাদের এখানে মোটামুটি একটা ফ্যামিলি আছে, আমরা কোথাও গেলে মোটামুটি যারা ফ্রি থাকে আমরা একসাথে যাওয়ার চেষ্টা করি। তো আসলে শ্বশুর শাশুড়িকে জোর করার কিছু নেই। আব্বা মা আলহামদুলিল্লাহ ঘুরতে পছন্দ করেন, তাই আব্বা মাকে নিয়ে ঘুরতে আমরাও পছন্দ করি। এই আর কি অবস্থা। তো দেখছেন আপনারা যে আমরা নিনসোতে ঘুরে বেড়াচ্ছি। তো এখানের এই যে কিছু সুন্দর জিনিস আছে, এগুলো আমরা দেখছিলাম, বাট এগুলো কাচের না, এগুলো হলো প্লাস্টিকের। তো তোষান আমাকে বিছান ঝাড়ু দেখাচ্ছে, বলতেছে দেখো আম্মু বিছানা ঝাড়ু। তো আমি বললাম হ্যাঁ খুবই কিউট ছোট ছোট বিছানা ঝাড়ু। তো তাসলিমাও 2-3টা ওয়ান টাইমের বক্স আরও টুকটাক ছোটোখাটো দুই একটা জিনিস নিয়েছে। আর আমি ঘুরে ঘুরে দেখছি যে আসলে কি নেওয়া যায়। তো মা এখানে মোজা দেখছিলেন, তো আমি বললাম যে মা লাগলে নিয়ে নেন। তো মা জিজ্ঞেস করছে কোয়ালিটি কেমন হবে। আমি বললাম যে মা ইকো শপের জিনিসের কোয়ালিটি ইকো শপ নিনসোর সব সেম, কেমন যে হবে ঠিক জানি না, আপনার যদি প্রয়োজন হয় নিতে পারেন আর কি। তো কোয়ালিটি খারাপ হয় না আসলে, ভালোই হয়। আমি আবার এখানে একটু স্লিপার দেখছিলাম। তো এই তো অবস্থা। আসলে আমার ঘুরতে ভালো লাগে, আমার শপিং মলে ঘুরতে খুব মজা লাগে। আমি কিছু কিনি আর না কিনি আমার দেখতে ভালো লাগে, যেটা প্রয়োজন হয় সেটা আমি দেখে নিয়ে নেওয়ার চেষ্টা করি। তো ওই দিন কেন জানি আমরা ওই যে তোষানের থিম পার্কে যে ঘুরতে গেলাম টাইমস স্কোয়ারে, অনেক সময় আমার হাতে ছিল, আমার একা একা কেন জানি ঘুরতে ভালো লাগছিল না। তো এখানে এই যে টেবিল ম্যাটগুলো খুবই সুন্দর, বাসায় টেবিল ম্যাট আছে, চেঞ্জ করব এখন না, আবার ঈদের সময় ইনশাল্লাহ চেঞ্জ করব, এখনও বহুত দেরি, মাত্রই কোরবানি ঈদ শেষ হলো। অবশ্য সময় যে দ্রুত যায় দেখতে দেখতে দেখা, এই যে তোষান তোমার ড্রেস। তো তোষানের সাথে একটু আবার কথা বলে নিলাম ভয়েস দিতে গিয়ে, ও শাওয়ার নিয়ে বের হয়েছে, তো বললাম যে তোষান তোমার ড্রেস আমি বের করে রেখেছি। আর এখানে বিভিন্ন টাইপের মার্বেল পাথর, নর্মাল পাথর এগুলো ছিল। তো এটা খুব ভালো লাগছিল, এত সুন্দর কালারফুল পাথরগুলো খুবই খুবই ভালো লাগছিল। আচ্ছা, আপনারা জিজ্ঞেস করেছেন অনেকে আমাকে কমেন্টে যে কিছুদিন আগে যে বিয়ে হলো সে আমার কি হয়। আমার আপন চাচাতো ভাই, আমার 3 নাম্বার চাচার ছেলে, আমার যে বোনটা মারা গেছে তার ছোট ভাই। আর অনেকে আমাকে কনফিউজড হয়ে যান, ওই যে আখির মার কথা অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন যে আখির মা আমার চাচাতো ভাইয়ের বউ কিনা। না না না, আমি আগেও বলেছি আপনাদেরকে, বা আমি জানি না আপনারা জিনিসটা খেয়াল করেন কিনা। এই আখির মা, তারপরে পাপিয়া, ইতি ভাবি, তারপরে নীলা, নীলার যা, ওনারা কেউই আমাদের সাথে ব্লাড রিলেশন না, ওনারা সবাই আমাদের প্রতিবেশী, বাট ওনাদের সাথে আমাদের গুড একটা রিলেশন। যেমন ওনারা আমার আম্মাকে অনেক হেল্প করে, আমার আম্মা ওনাদের জন্য অনেক কিছুই করে, আলহামদুলিল্লাহ সবাই আমরা মিলেমিশে প্রতিবেশীরা আছি। বাট আমার কাজিনরা হলো নাইম, রিয়াদ, রুকাইয়া, রোকন, এরা হলো আমার ব্লাড রিলেটেড, আমার কাজিন, আমার চাচাতো ভাই, আপন চাচাতো ভাই, বোন। আর আমার একটাই ফুপু, আমার ফুপুর একমাত্র মেয়ে লিমা, আপনারা তো ওকে মোটামুটি চিনেন, ও মাঝে মধ্যে একটু ভ্লগ ট্লগ দেয়। ওর একটা ভাই আছে, ওর ভাইটা এবার ইন্টার পরীক্ষা দিবে। এই হলো আমার কাজিন দাদার বাড়ির সাইডের। আর নানার বাড়ির সাইডের আমার একটাই খালা, আমার এক খালার 5 ছেলে মেয়ে, 3 ছেলে 2 মেয়ে। আমার খালাতো বোনরা ক্যামেরার সামনে আসেন না, এই জন্য দেখাতে পারিনি। কিছুদিন আগে আমার এক খালাতো ভাই মালয়েশিয়া থেকে ঘুরে গেছেন, শাহিন ভাইয়াকে অনেকে চিনেন। এই তো আরেকটা আমার ছোট খালাতো ভাই আছে। এই হলো আমাদের কাজিন, এই আর কি অবস্থা। অনেকে হয়তো কনফিউজড হয়ে যান, তাই বললাম। এই ছোট্ট ছোট্ট ব্যান্ডগুলো দেখলেই আমার যার কথা মাথায় প্রথমেই আসে সে হলো আমাদের বুড়ি তাবিয়া।
এত কথা বলে আমাকে যে কি কি বলে আর না বলে। আর ও তা অনেক ভিডিওতে দেখেছে যে আমাদের এখানে সাপ অনেক দেখা যায়। এখন আমার সাথে কথা বলতে গেলে আমাকে বলবে ফুপ্পি আমাকে স্নেক দেখাও, ফুপ্পি আমাকে স্নেক দেখাও। তো আপনাদের ভাইয়ার মোবাইলে একটা অ্যানিমেশন স্নেক আছে, যেটা কিনা বোঝা যায় যে আমাদের ড্রয়িং রুমে বসে আছে এরকম আর কি। তো ওইটা দেখাই আমি মাঝে মধ্যে, খুবই খুশি হয়ে যায়। আর এখানে তোষান সানগ্লাস চুজ করছে, তো আমি বললাম যে এটা পরে দেখো তোষান সানগ্লাস কি হয়। তোষানের স্কুল থেকে ওর ড্রেস ট্রেস এগুলোর সব লিস্ট দিয়ে দিয়েছে, এগুলো সব কালেক্ট করতে হবে। আর এক মাস এরপরে ইনশাআল্লাহ তোষান গ্রেড 3-তে উঠে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো এখানে সানগ্লাসগুলো আমার কাছে <laughs> ভালো লাগছিল, বাট তোষান মানে মজা করছিল আমার সাথে, যে বলছিল আম্মু এটা ওটা। তোষান হলো খুব সুন্দর সময় কাটিয়েছে লিখনের সাথে, লিখনের সাথে অনেক কিছু সে অ্যাক্টিভিটিও করেছে আজকে। সে খুব খুশি হয়, কারণ লিখন খুবই আদর করে তোষানকে, মানে একদম ইয়ে কি জানি বলে মামা, খুব আদর করে আর কি। আর তাসলিমা এখানে পটেটো চিপস নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওর পটেটো চিপস মনে হয় খুবই পছন্দ। তো আমাকে বলতেছে আপু দেখো এখানে তিনটা একসাথে কত কম দাম। তা আমি বললাম যে দাও তো একটা পটেটো চিপস নিয়ে নেই, কারণ আসলে এখানে পটেটো চিপসগুলা মজা লাগে খেতে, কারণ এগুলো তো বাংলাদেশি চিপস, অন্যান্য চিপসের চাইতে এগুলো মজা লাগে। তো তাসলিমা আবার তোষানের সাথে দুষ্টামি করছিল, ওরা খুবই আদর করে তোষান তাবিবকে। আর তাসলিমা বলল চলো আপু আমরা একটু কাচের জিনিসগুলোর সাইড থেকে ঘুরে আসি। তো এই কারণে আমি আবার ওর সাথে একটু এই সাইডে আসলাম। তবে নিজেকে খুব দৃঢ়ভাবে কন্ট্রোল করছি, আমি কোনো কাচের জিনিস নিব না, কারণ আমার বাসায় কাচের জিনিস ভর্তি, যেগুলো কিনা দেখা যায় যে কাজেও লাগে না অত। কারণ মেহমান আসলে আমরা নর্মালি ওয়ান টাইম প্লেট গ্লাসই ইউজ করি, কারণ এগুলো ইউজ করতে সুবিধা, এটাই আর কি। তো তাসলিমাও বলতেছে আপু আমার তো দেখলেই নিতে ইচ্ছা করে, কিন্তু আমিও আর নিব না, কারণ আমার ঘরেও এক গাদা কাচের জিনিস হয়ে গেছে। হ্যাঁ আল্লাহ কি বলবো আর। তারপরেও আমরা তো মেয়ে মহিলা, আমাদের তো আসলে এইসব দেখলেই মনে হয় যে কিনতে থাকি কিনতে থাকি এরকম আর কি, দেখলেই ভালো লাগে। আর আসলে এগুলো অনেক কম প্রাইস। মাও বলতেছিল যে এগুলো তো কাচের, না হলে দেশে কিনে নিয়ে যাওয়া যেত। আবার বলতেছিল কিনে নিয়েই বা কি করতাম, ওই শোকেসেই সাজায় রাখতাম। তা আমি বললাম যে হ্যাঁ মা, কিছুই করার নাই আসলে, কি আর করতেন। তা আমি এগুলো কি বুঝতেছিলাম না। তো তাসলিমা বলতেছিল আপু এগুলো ক্যান্ডেল হোল্ডার মনে হয়। আমি বললাম হতেও পারে, চাইনিজদের ক্যান্ডেল হোল্ডার। তো এই প্লেটটাও খুব সুন্দর। এই তো বাসার উদ্দেশ্যে রওনা করলাম, তাসলিমারাও বিদায় নিয়ে চলে গিয়েছে। তো আমি তো ডেইলি ভিডিওটা ডেইলি আপলোড করার চেষ্টা করি, তো এটা মনে হয় না আর আপলোড করা হবে, কারণ অলরেডি অনেক রাত হয়ে গেছে, বাসাতে পৌঁছাতে পৌঁছাতে হয়তো 10:30 বেজে যাবে। তো আর কি আর করার, একটা দিন ভ্লগ মিস হবে। <laughs> সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।